আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেটকে বদলে দিতে এবার সাহসী এক পদক্ষেপ নিলেন বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। বাংলাদেশ ক্রিকেটের সর্বোচ্চ পদে থাকা আসিফ মাহমুদের পদক্ষেপ যদি সত্যি হয়, তাহলে এখন থেকে অবসরের আগে কোনো ক্রিকেটারই রাজনীতি করতে পারবে না সাকিব আল হাসান ও মাশরাফির মতো। পাশাপাশি বিসিবিতে একক আধিপত্য করতে পারবে না কোনো বোর্ড প্রেসিডেন্ট। দুইবারের বেশি ক্ষমতায় থাকতে পারবেন না কোনো বিসিবি সভাপতি। পাশাপাশি কোনো ব্যাটিং কোম্পানির সাথে জড়াতে পারবে না ক্রিকেটাররা। সাম্প্রতিক ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন আসিফ মাহমুদ। এর পাশাপাশি আসিফ মাহমুদ আরও বলেন, ক্রিকেট ও রাজনীতি একসাথে চলতে পারে না, এতে দুটোতেই ক্ষতি হয়, ক্রিকেট এবং রাজনীতিতে। কোনো ক্রিকেটারের যদি রাজনীতি করার ইচ্ছা থাকে তাহলে সে অবসরের পরে রাজনীতি করতে পারবে। তাই তো এবার এমন সিদ্ধান্ত নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসা করেছেন আসিফ মাহমুদ। তাই বন্ধুরা, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের এমন উদ্যোগের সাথে আপনারা একমত কিনা তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।